Hello everyone, welcome back to our new vlog. 4-5 দিন পরে আবার ভ্লগ করছি। হ্যাঁ দিচ্ছি দাঁড়া। তো এই যে এখন আমার চান টান এখনও হয়নি, এখন 12টা বাজছে। সৈকতের বিসিপ ডিউটি আছে, তো অনেক দেরি করে ব্লগটা শুরু করলাম। মাম্মাকে চান টান করিয়ে ও এখন খেলছে বাইরে। ওইগুলো নাও। আচ্ছা আচ্ছা দিচ্ছি ওকে। এখন একটা একটা করে ফুল আমাকে দিতে হবে আর ও নেবে। তো চান টান করতে এখনও দেরি আছে, 1টা 1:30 বেজে যাবে। সৈকত বেরিয়ে যাবে, তারপরে চান টান করবো আমি, মামা ঘুমিয়ে যাওয়ার পরে আর কি। আচ্ছা দিচ্ছি দাঁড়া। কী নেবে? কোনটা কোনটা? ফুল? ফুল নেবে? আচ্ছা দিচ্ছি। এই যে এই ফুলগুলোকে দিতে হবে। তো এখান থেকে যে পড়ে আছে এগুলো একটা একটা করে নিচ্ছি। না আর নেই, ফিনিশ হয়ে গেছে, আর নেই তো। গরম আছে। নেবে? আরো নেবে? এইগুলো আমাকে দাও, দাও। Thank you, thank you. মুখটা দেখো, ঘুম এসেছে, কিন্তু ওকে খাইয়ে ঘুম পাড়াবো একদম। এটা এখানে ভরে দিই। যা কই, এই যে যা, আমি নিয়ে আসছি। মারো মারো মারো। কি গো যাচ্ছে। তো সৈকত এখনই বেরিয়ে গেল, কারেন্ট চলে গেছে, তো ও তো এখন ঘুমাবে না। ও গেল ওই যে ওদের বাড়িতে গেল। এবার আমি দেখি কয়েকটা জামা কাপড় আছে, ওইগুলো কাচবো, তারপরে চান করতে যাব। চান করা হয়নি এখন, চলো কেচে নি তাড়াতাড়ি। তো আবার এখন বিকাল হয়ে গেছে। তখন মাম্মা ওই যে ওদের বাড়ি গিয়েছিল, ওদের কাছে ঘুমিয়ে গেছিলো, তারপর শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। আর এই যে এখন ঘুম থেকে উঠে এই যে বাইরে যাওয়ার জন্য রেডি, তো একটু বাইরে নিয়ে যাচ্ছি। বিকালবেলাতে একটু ঘুরতেই হবে ওকে, তো এই জন্য একটু বাইরে নিয়ে যাচ্ছি। চলো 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 চলো।
চলো যাচ্ছে দোকান। না গো, দোকান যাচ্ছ? দোকান
কোথায়?
কোথায় দোকান যাবো? এই সামনে। কোথায় কেক নেই? কই কেক কোথায়? কোথায় আছে কেক? কোথায়? কি কোথায় আছে? ওর ঘোরা হয়ে গেছে। এবার ওই দেখো ওখানে কেকের প্যাকেটটা আছে, ওইটা চাই। সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি নিয়ে চলে এলাম। এখন কেকের প্যাকেটটা দেখতে পেয়েছি ওখানে। কোনটা কোনটা? রাগ দেখো। কেক কেক নেবে? কেকটা? আচ্ছা দিচ্ছি। হ্যাঁ। তো এখন আর থাকবে না, ঘরে থাকবে না কিছুতেই, আর নামবেও না কোল থেকে। কেঁদে কেটে কি অবস্থা দেখো না চোখ মুখে। কাঁদছো তুমি? হ্যাঁ কাঁদছো? তাই একটু বাইরের দিকে নিয়ে এলাম ঘোরাতে, একটু ঘুরি ওকে নিয়ে। হাওয়া টাওয়া তো কিচ্ছু দেয়নি, তাও আর কি একটু ঘুরি। মশা তো প্রচণ্ড। চলো একটু ঘুরে নিই। আচ্ছা চলো ঘুরে ঘুরে করি। তো এই যে মাম্মাকে খাওয়ালাম, খাইয়ে এখন খেলছে। এখন ওর ঘুম আসেনি, 10:30 বাজছে। মাম্মা ঘুম আসেনি? এটা নেবে? দাও দাও। তো এখনো তো ওর ঘুম আসেনি, দেখি 10:30 বাজছে, এখনো ঘুম আসেনি, কখন ঘুম আসে। আর সৈকত আজকে আসবে না, ওটি করছে, তো কালকে সকালে আসবে। মর্নিং মানে মর্নিং ডিউটি না, মানে নাইট ডিউটি করে ও সকাল সকাল 7টা 7:30টার দিকে বাড়ি আসবে। জলটা ফেলো না, খাও। তো আজকে আমরা দুজনা একাই রাত্রিবেলায়। তো দেখি ও কখন ঘুমায়, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খাবো, কারণ খেতে একটু শান্তিতে হবে। ও আমাকে একটু শান্তিতে খেতে দেবে না, তবে ওকে ঘুম পাড়াবো তারপরে খাবো। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। মাম্মা, ও মাম্মা, একবার এ বিটা বলে দাও তো। এ বি বি বিটা বলো। আচ্ছা বলো, A for, A for apple,
B bye
B for ball.
B boy. B
B for ball.
B bye.
C for, C for. দেখছো কি বদমাইশি করছে। তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত। খুব ছোট একটা ভিডিও যাবে, মানে সারাদিন সেভাবে কিছুই করতে পারিনি, তো যাই হোক যেটুকু। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, চলো টাটা, গুড নাইট। টাটা করে দাও, গুড নাইট। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।
Kondai.
চলো চলো টাটা
Da. Da.
বলো, কালকে
Da. Da.
আবার দেখা হবে। এখন আমি
Aku. Ami.
ঘুমোবো,
Ami.
ঘুমোবো,
Ami.
ওইটা বলতে পারবে না।
G.
শুয়ে পড়বো,
B. G.
ঠিক আছে?
A.
হ্যাঁ, টাটা,
Y.
By.
T.
হুম।